কোন দেশ, মুসলিম রাষ্ট্র কিংবা অমুসলিম রাষ্ট্র, কমপক্ষে আমি আলহামদুলিল্লাহ 1000 বছরের দেশের নাম বলতে পারবো। এই দেশগুলোর কোনটা পৃথিবীতে, মিশর বলেন, সিরিয়া বলেন, লেবানন বলেন, সুদান বলেন, অথবা অমুসলিম রাষ্ট্র, আজকের ভিয়েতনাম, আজকের কোরিয়া, আজকের চীন, আজকের জাপান, আজকের ফ্রান্স, আজকের ইটালি, কোন রাষ্ট্র যুদ্ধ করা ছাড়া, রক্ত দেওয়া ছাড়া, নিজ এলাকার জন্মভূমির পৈতৃক ভূমির দাবিদার ছাড়া, রক্ত এবং দীর্ঘদিনের স্বাধীনতা সংগ্রাম ছাড়া কেউ কোনো দেশ স্বাধীন করতে পারে নাই। তোমরা কথা নাই বার্তা নাই, জমি কিনা বাড়াইটা তুমি অন বলতেছো এটা তোমার দেশ। এই জন্য 1948 সাল থেকে আজকে পর্যন্ত 75 বছর একটানা ওই অঞ্চলের মুসলমানদের দাবি হলো এটা তোমাদের জায়গা না, এটা মুসলমানের জায়গা। এটা কার জায়গা বলেন না? এখানে তোমাদের রাষ্ট্র গঠন করার কোনো অধিকার নাই, এখানে তোমাদের আলাদা অঞ্চল গঠন করার অধিকার নাই। আমার বাপ আমার আরেকটু কথা শেষ করলে আপনি বুঝবেন। এখন এই 48 থেকে আজকের 2023, এই 75 বছর ফিলিস্তিনের মজলুম মুসলমান রক্ত দিতেছে, শহীদ হচ্ছে, জীবন দিচ্ছে, নারীরাও পুরুষরাও বাচ্চারাও। ফিলিস্তিনের একটা 7 বছরের মেয়ে বাচ্চাও বলে যে আমরা ছাড়বো না। ফিলিস্তিনের একটা বোন নারীও বলে আমরা এই জায়গা ছাড়বো না। ফিলিস্তিনের প্রতিটা পুরুষও বলে আমরা এই জায়গা ছাড়বো না। এটা মুসলমান, এটা কার জায়গা বলেন না কেন? দখলদার টিকবে না, দখলদার কি করবে না? টিকবে না। আচ্ছা, এখন আমাদের সম্পৃক্ততাটা কি? এই কথাটা বললেই শেষ আমার। মূলত তারা যেই অঞ্চলটায় ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করছে, ফিলিস্তিনের জমির, মানে ফিলিস্তিন যে দূরকে বলতো, এর দূরের বর্তমানে 78% ইহুদিদের দখলে আর 22% মাত্র মুসলমানদের কাছে। এই পশ্চিম তীর গাজা সহ অল্প কদ্দূর 78% পুরাটা নিয়ে নিছে তারা, বাকি 22% থেকেও মুসলমানকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্রে এই 75 বছর ধরে টানা জুলুম করতেছে। কিন্তু বিষয়টা এই 22% এরিয়া থেকে মুসলমানকে সরাইয়া দিয়া পুরাটা দখল করলেও আপনার এদ্দুর তাদের টার্গেট, বিষয়টা এটা না। প্রথম দিন, একেবারে প্রথম যেদিন 1948 সনে 14ই মে তারা রাষ্ট্র ঘোষণার ঘোষণা দিছে, সেদিন থেকেই তাদের মন্তব্য ছিল, তাদের বক্তব্য ছিল, আমাদের টার্গেট এই ইসরায়েলের ফিলিস্তিনের এইখান থেকে মুহাম্মদের ওই মদিনা, যেখান থেকে আমাদের পূর্বপুরুষকে মুহাম্মদ বের করে দিছিল। কইছিলাম নি একটু আগে, কথা বলেন না কেন? তিনটা ইহুদি গোত্রকে মদিনার থেকে বের করে দিছে কে? আমাদের নবী। আর পুরা আরব থেকে বের করে দিছিল কে?
হযরতে ওমর। তাদের কথা হলো the great Israel. তাদের রাষ্ট্রের মূল নাম হলো the great Israel, মানে মহারাষ্ট্র। আজকের এই ভারত, এটা কিন্তু শুধু ভারত না, ভারতকে মহারাষ্ট্র বলে। এবং ভারতের স্বপ্ন শুধুমাত্র এই রাষ্ট্রের দূর না, আশেপাশের কমপক্ষে 8টা ছোট বড় দেশকে মিলাইয়া একসাথ করে পুরাটাকে হিন্দুস্তান আবার বানানো। এই নতুন সংসদ ভবন, পার্লামেন্ট উদ্বোধন করছে ভারত কিছুদিন আগে, নতুন সংসদ ভবনে উঠছে, ওইটার মধ্যে তারা খোদাই করে পুরা তাদের স্বপ্ন যে দূর দখল করার, এর দূরের মানচিত্র আঁকা দিছে। ইসরায়েলের পার্লামেন্টের দরজার মধ্যে বড় করে আঁকা আছে তাদের দেশ, তাদের পরিকল্পনায় কদ্দুর। তাদের পরিকল্পনায় একদিকে ফিলিস্তিনের লাস্ট মাথা, আরেকদিকে মিশরের নীল নদের লাস্ট মাথা, আরেকদিকে ইরাকের ফোরাতের উপকূল, আরেকদিকে মোহাম্মদের মদিনা। এই পুরাটা দখল করবে, নিবে। এটা the great Israel, এটা রাষ্ট্রের নাম, মহারাষ্ট্র এটা। তাদের কথা হলো আরবের ভূমি আমাদের, মদিনার ভূমি আমাদের। আজ থেকে অনেক আগে আপনারা জানেন, সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ জামানায় ইহুদিরা একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র লাশ মুবারক চুরি করবার জন্য চেষ্টা করছিল। শুনছেন না এই ঘটনাটা? কেন? প্রশ্ন হলো কেন? কেন? কারণ হইল তাদের দাবি হলো মদিনার এই ভূমি তাদের, কাদের? ইহুদিদের। আমরা বলি মদিনা কার? আমার নবীর। আরে বলেন না কেন, মদিনা কার? মদিনার মধ্যে আছে কার রওজা? আমার রসুলের রওজা। তাইলে এই ইহুদিরা আপনার, তাদের সিদ্ধান্ত ছিল যদি লাশটা সরাইয়া ফেলতে পারি তাইলে মদিনায় আর কোনো মুসলমান আসবে না, কিত্তু আইব, নবী যেহেতু এখানে নাই, আমি যামু কিত্তাম। কথা বোঝেন না কথা? মদিনায় যে লক্ষ লক্ষ মুসলমান সারা জীবন যায় কি জন্য? ভাত তরকারি খাইতে যায়, ওইখানে খরচা করতে যায়, এটি তো সারা পৃথিবীতে আছে, কিন্তু মদিনায় যা আছে তা পৃথিবীর আর কোথাও।